খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি। ফের কেন্দ্রীয় এজেন্সির জেরার মুখে শ্রীরামপুরের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়। একযোগে তার সিথের বাড়ি ও নার্সিংহোম সহ হুগলির দাদপুরে বিলাসবহুল বাংলোয় ইডির হানা। দাদপুরের দারপুর গ্রামে সুদীপ্ত রায়ের বিলাসবহুল বাংলো রয়েছে। আরজিকর হাসপাতালের দুর্নীতি মামলা তদন্তে শ্রীরামপুরের বিধায়ক ও পাশাপাশি আরজিকর হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বাড়ি সহ একাধিক জায়গায় অভিযান কেন্দ্রীয় এজেন্সির। কেন্দ্রীয় বাহিনী দিয়ে গোটা বাড়ি ও বাংলো ঘিরে রাখা হয়েছে। গত বৃহস্পতিবার সিবিআই তদন্তকারীরা তার বাড়িতে এসেছিলেন। সূত্রের খবর, সুদীপ্ত রায়কে মাঝখানে রেখেই বাকি 5 জায়গায় তল্লাশি চলছে আজ। আরজিকরের বেশ কিছু আর্থিক লেনদেনের কিছু সূত্র ধরেই তার বাড়ি সহ একাধিক জায়গায় তল্লাশি বলে সূত্রের খবর। স্থানীয় বাসিন্দা গণেশ ঘোষ বলেন, সুদীপ্ত রায়ের এই বাংলো। প্রথমে শুনেছিলাম চিকিৎসার কোনো হাসপাতাল হবে, কিন্তু কিছুই হয়নি। বিধায়ক মাঝে মধ্যেই আসতো, একসঙ্গে একাধিক গাড়ি ঢুকতো, বিভিন্ন অনুষ্ঠানে এখানে আসতেন তারা। উনি আসতে কিছু উপকার হয়নি আমাদের।
এই তো যেটি ইডি তদন্ত করতে এসেছে, কিন্তু এখানে যা দেখলাম যে সুনামধন্য সত্যেন্দ্র নন্দী, উনি আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। এই রাস্তাঘাট, লালপুর হাই স্কুল করে দিয়েছেন, হসপিটাল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস। উনি আমাদের গ্রামের ডেভেলপের জন্যে এখানে একটা চোখের হসপিটাল করে দেবে বলেছিলেন, কিন্তু সেই জায়গাটা না বললেন আমাদের গ্রামে একজন এমএলএ সাহেবকে দেওয়া হচ্ছে, চোখের হসপিটাল করবে, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়। কিন্তু তারপরে সেই চোখের হসপিটাল হলো না, তার নিজের নামে একটা বাংলো বাড়ি করে নিলেন। এই তার ইতিহাস, এই তার চিত্র।
গ্রাম হচ্ছে দাঁতপুর আর থানা হচ্ছে দাঁতপুর।
বাড়িতে বিশাল বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে উনি আসতেন, ওনার নিজের কলিগরা আসতেন, এখানে গাড়ি ঘোড়া রাখতো।
দাঁতপুর থানার অন্তর্গত দাঁতপুরের এই বিশাল বাংলো। তুমি কালো গেট দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে ইডি অফিসিয়ালসরা যখন এই কালো গেট খুলেছিল তখন আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই কালো গেটের ভেতরে বিরাট একেবারে সাম্রাজ্য বলা যায়, বলতে পারা যায়।
গ্রামের কোনো উনি ডেভেলপ করেননি, গ্রামের মানুষের কোনো কিছু উপকার করেননি। এইটুকুই ব্যাপার।
এখানে খরগোশ থেকে শুরু করে মুরগি,
এখানে কি কবে দেখা গেছে লাস্ট?
এখানে লাস্ট এই আসার কথা ছিল ওই সামনে রবিবার, কিন্তু আসতে পারেননি।
বিভিন্ন রকম পশু পাখি যেমন রয়েছে, প্রচুর চারিদিক একেবারে সবুজের সমারোহে ঘেরা, যেটা এক কথায় বলা যায় ফার্ম হাউস।
এইসব ব্যাপার চলছে। উনি পুজোয় আসবেন,
সেই এটা হচ্ছে সুদীপ্ত রায়ের সেই ফার্ম হাউস বলা যেতে পারে।
পুজোয় বিভিন্ন অকেশানে আবার মাঝে মাঝে ঢুকে পড়েন উনি।
এবং গেটে ঢোকার মুখে যে কালো গেট, তার মাঝেই লেখা রয়েছে
ওর সঙ্গে কেউ আসতো?
ওনার সঙ্গে গাড়িতে আসতেন, আমরা গাড়িতে ভেতরে তো ঢুকে যেত, ভেতরে আমরা বুঝতে পারতাম না, পুলিশ গার্ড দিয়ে গাড়ি ঢুকে যেত, 4-5টা গাড়ি আসতো।
বাসু রায়, এবং এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যখন এখানে এসে পৌঁছয় তখন এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ED office.
কার ওরই তো বাড়ি।
কার?
হুম?
কার সেটা জানেন বাড়িটা?
না,
এই নন্দীদের বাড়ি বলছে।
নন্দিতের বাড়ি ওইটা।
এই প্রপার্টিটা কাদের ছিল কিনেছে যেটা?
এটা তো সুচিত্রা রায়
সুদীপ্ত রাজ এখন কিনেছে, কার থেকে কিনেছে?
কিনেছে এই বোকানন্দির এখানে।
কি?
বোকানন্দী আছে এখানে।
হ্যাঁ,
আবার ওই ও দিয়েছে কিছুটা।
কতদিন আগে কিনেছে জানেন?
আমি বলতে আমরা নতুন এখানে আসছি।
আপনি কতদিন আছেন এখানে?
আমি বছর 15 হয়েছে।
এটাও তো সেরকমই বয়স, প্রায় 2008 সালে কিনেছে।
না, এটাও অনেক আগে আছে।
কতদিন ধরে করেছে এটাই যে কাজ হচ্ছিল দেখেছেন? যখন কাজ হচ্ছিল দেখেন।
না, কাজ আমি দেখিনি।
সুদীপ্ত রায়কে দেখেছেন?
ওকে দেখেছি যায় এখান দিয়ে আসে,
কবে কবে আসে?
প্রায় রবিবার আসে।
নেতা মন্ত্রী আসতো এখানে?
হুম?
কোনো নেতা বা মন্ত্রী আসতো এখানে?
হ্যাঁ, মন্ত্রীরা তো আসতো তো সঙ্গে।
মানে কাদের কাছে দেখেছিলেন আসতে এখানে?
নাম তো জানি, এমনি আসতো দেখ।
ব্যাপার আপনাদের সঙ্গে কথাবার্তা বলতেন সুদীপ্ত রায়?
না, আমাদের সঙ্গে কথা বলতো না।
প্রতিবেশী তো আপনি একদম।
প্রতিবেশী হলেও আমাদের গ্রাহ্য করে।
কেন আপনার
প্রতিবেশী হলেও আমাদের সে কি এসে একটা এমএলএ মানুষ, আমাদের সঙ্গে কিসে কথা বলবে?
ওখানে এখানে এসে মাঝে মধ্যে থাকতেন উনি কি রাত কাটাতেন?
না, রাত্রে থাকতো না।
শেষ কবে এসেছিলেন দেখেছেন?
শেষ মোটামুটি 2 মাস আগে একবার আসছিল।
2 মাস।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে। Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।